গাইস, খুব তাড়াতাড়ি আপনারা একটা ধামাকা খুশির খবর জানতে পারবেন, আর এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আহাদ ভাই। মানে আজকে থেকে শুরু করে আগামী 15 তারিখ পর্যন্ত বিভিন্ন রকমের আয়োজন হবে এবং অনেক অনুষ্ঠান হবে। এবার কোন উপলক্ষে গাইস, এটা জানতে হলে অবশ্যই পেজের লগে থাকতে হবে, ঠিক আছে? ইয়ে হচ্ছে মেহেদি আর্টিস্ট চলতেছে এন্ড সকল আর্টিস্ট এক্সপার্টরা খুব দক্ষতার সাথে পরিশ্রম দিয়ে জান প্রাণ লাগায় হচ্ছে এই জায়গায় মেহেদি লাগাইতেছে। ওকে, কিন্তু বাকি সবাই কই গেছে এখন এটা খুঁজতে বেরোতে হবে।
আমি কি লিখবো?
আহাদ।
হ্যাঁ, আহাদ।
আহাদ। হ্যাঁ, সুন্দর করে লিখো। হ্যাঁ,
আহাদ।
तेरी नजरों ने दिल का किया जो हशर।
আপু, আহাদ ভাইয়ের নামটা ভালো করে লিখো। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আপু, ঠিক আছে।
ভাই গো ভাই, নতুন করে আবার কোন ধামাকা দেখাতে যাচ্ছে আমাদের আহাদ তিশা এবং ভদনা ভেবলি মিলে। ভাবা যায় বলুন তো, নতুন কোন তামাশা আবার শুরু করলো। এরা নাকি আবার বুড়ো বয়সে আহাদকে বিয়ে দেবে। ভাবা যায়, তিন তিনটা বিয়ে করে ওই ছাড়া স্বাদ মিটি নাই, আবার নাকি নতুন করে বিয়ের আয়োজন চলছে, আবার কনে রাতে মেহেদিও পরিয়ে দিচ্ছে, নাম লিখছে আহাদ। ভাইরে ভাই, তোরা আর কত ধামাকা দেখাবি তা তো তোরাই জানিস। নতুন নতুন নাটক করে এদের এভাবে চলতে হয়। এখন নাকি আবার আহাদকে বিয়ে দেবে। ভাবা যায়, কিছুদিন আগেই কিন্তু আহাদের জীবন থেকে আখিকে সরানোর জন্য তিশা কত নাটক শুরু করলো, সেই কিন্তু আহাদের জীবন থেকে আখিকে সরিয়ে ছেড়েছে। এখন নাকি আবার নতুন করে সতীন নিয়ে আসবে, তাও আবার তিশা। যে তিশা স্বামীর ভাগ আখিকে দিবে না বলে আখিকে তাড়িয়ে ছাড়লো, সে আবার কখনো খাল কেটে কুমির আনে? আপনারাই বলুন। এরা ভেবেছে এই ধরনের নতুন নাটক করে মনে হয় মানুষের ব্রেন ওয়াশ করবে, নতুন ধামাকা নিয়ে আসছে বলে তারা। ভাইরে ভাই, এটা যে তোমাদের নাটক তা কিন্তু সকলেই বুঝে গেছে। আবার আমাদের ভদনা মামার বউ ভেবলি পাঙ্গাসমুখী মৌসুমী তার ক্যাপশনে লেখে কি, আহাদ আহাদ মিয়ার নতুন বউ বলে কথা। ভাইরে ভাই, মানুষকে ভোগল পাইছো না বলদ পাইছো? তোমাদের ওই তিশা আপা দিবে আহাদ ভাইকে বিয়া, সেটা আবার আমাদেরকে বিশ্বাস করতে বলো। তিশা আপা তো কখনো সুস্থ মস্তিষ্কে থাকলে আহাদ ভাইকে বিয়ে দিবে না, কারণ তার আহাদ ভাইকে বিয়ে করানোর রস এবং শখ দুটোই মিটে গেছে। এই যেভাবে আখিকে তাড়িয়ে ছেড়েছে, এরপরে আবার সে নিজে নিজে কখনো খাল কেটে কুমির আনে, আনতেও পারে। মানে ভাইরাল হওয়ার জন্য কত কি না এরা করে। ভাইরাল হওয়ার জন্যই কিন্তু আখির সাথে আহাদকে বিয়ে করিয়েছিল। এখন হয়তো আবার নতুন কোনো ধামাকা দেখাবে বা নতুন কোনো নাটক শুরু করবে, এজন্য হয়তো আবার নতুন করে তার জামাইকে বিয়েও করাতে পারে, কারণ এদের তো আবার মতলবের শেষ নেই। মানে ভাইরাল হওয়ার জন্য, নিজেদেরকে বড় দেখানোর জন্য জামাই কেন, এরা নিজেরাও 14 বার বিয়ে করতে পারে।